ঋষি কৌশিকের বিচ্ছেদ নিয়ে একবার একই বলল অভিনেতা যশ দাশগুপ্ত। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। গত কয়েকদিন ধরেই শিরোনামে রয়েছে ঋষি কৌশিকের ডিভোর্সের খবর। স্ত্রী দেবযানীকে লোভী থেকে শুরু করে উচ্ছৃঙ্খল কোনো কিছুই বাদ রাখেননি তিনি। আর এবার পদক্ষেপ নিলেন স্ত্রী ঋষির বিরুদ্ধে পাল্টা একগুচ্ছ অভিযোগ আর ক্ষোভ উগরে দেন তিনি। সম্প্রতি একটি দীর্ঘ বিবৃতি শেয়ার করে স্ত্রী। সেখানে তিনি লেখেন, কয়েকদিন ধরে আমার স্বামী আমার বিরুদ্ধে যে অবাঞ্ছিত প্রশ্ন আমাকে ছুড়ে দিয়েছে তা ভীষণ সম্মানহানিকর। আমি এর তীব্র নিন্দা জানাই আর আমার যা যা করা আমি তাই করব। এবার ঋষি আর তার স্ত্রী দেবযানীর বিচ্ছেদ নিয়ে মুখ খুলল অভিনেতা যশ দাশগুপ্ত। যশ দাশগুপ্ত বলেন যে, যখন কোনো একটা সম্পর্কে বিশ্বাস উঠে যায় আর দুজন মানুষ ভালো না থাকে, আমি বলবো সেই সম্পর্ক থেকে তাদের বেরিয়ে আসা উচিত আর একে অন্যের প্রতি সম্মান আর শ্রদ্ধা রাখা উচিত। কারণ তাদের মধ্যে যা যা ঘটেছে তা বাইরে আনলে অন্য মানুষ তা নিয়ে মশকরা করবে। তাই খুব ভালো করে একজন অন্যকে সম্মান দেখিয়ে সম্পর্ক থেকে বেরিয়ে যাওয়াই শ্রেয়। তো বন্ধুরা, যশের এই মন্তব্যে তোমাদের মতামত কী কমেন্ট করে জানাও। ধন্যবাদ।